আশরাফুলকে ছাড়িয়ে শূন্যের রেকর্ড এখন মুমিনুলের। টেস্টে বাংলাদেশের সবচেয়ে বেশি সেঞ্চুরি আর সবচেয়ে বেশি শূন্য, দুই রেকর্ডের অদ্ভুত এক যুগলবন্দি মুমিনুল হকের। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টেস্ট সেঞ্চুরির রেকর্ড বেশ কিছুদিন ধরেই মুমিনুল হকের। তবে এবার যে রেকর্ডটি তিনি গড়লেন, তাতে গর্বের উপকরণ নেই একটুও। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি শূন্যের রেকর্ডও এখন এককভাবে তারই। মোহাম্মদ আশরাফুলের সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন মুমিনুল। জ্যামাইকার টেস্টের প্রথম দিনে শনিবার 0 রানে আউট হয়ে তিনি অনাকাঙ্ক্ষিত এই রেকর্ডে সবার ওপরে উঠে যান। টেস্টে দেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি আর সবচেয়ে বেশি শূন্য রেকর্ডের এই যুগলবন্দি নেই ক্রিকেট বিশ্বে আর কারো। 128 ইনিংস খেলে 17 বার 0 রানে আউট হলেন মুমিনুল। 119 ইনিংস খেলে 16 বার শূন্যতে বিদায় দিয়ে শেষ হয়েছে আশরাফুলের ক্যারিয়ার। 13 বার করে 0 রানে আউট হয়ে তালিকায় যৌথভাবে তিনে আছেন তিনজন, মুশফিকুর রহিম, সৈয়দ খালেদ আহমেদ ও তাইজুল ইসলাম। মুশফিক খেলেছেন 174 ইনিংস, তাইজুল 86টি, আর খালেদ 26 ইনিংস খেলেই শূন্যের অভিজ্ঞতা হয়েছে 13 বার। 12 বার শূন্যতে আউট হয়েছেন মাশরাফি বিন মুর্তজা। 11 বার করে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ ও খালেদ মাসুদ। টেস্টে সবচেয়ে বেশি 0 রানে ফেরার বিশ্ব রেকর্ড কোর্টনি ওয়ালশের। 500 উইকেট শিকারী প্রথম বোলার, তার ক্যারিয়ারে 0 রানে ফিরেছেন 43 বার। স্টুয়ার্ট ব্রডের 0 39টি, ক্রিস মার্টিনের 36টি, গ্লেন ম্যাকগ্রা 35টি। বিশেষজ্ঞ ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি 22 বার শূন্যতে বিদায়ের তিক্ত অভিজ্ঞতা হয়েছে মারভান আতাপাত্তুর। তার রেকর্ডের দিকেই এখন ছুটছেন মুমিনুল। সবশেষ 6 ইনিংসে এই নিয়ে তিনবার শূন্যতে আউট হলেন বাংলাদেশের এই অভিজ্ঞ ব্যাটসম্যান।